আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে সকালটা শুরু হবে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে। যেহেতু সতেরো তারিখ ঈদ, সো ষোলো তারিখেই হচ্ছে আমার আম্মু অনেক কিছুই আয়োজন করে রাখে। ঈদের আগের দিন আম্মু আব্বু দেখলাম সকাল সকাল উঠে কাঁঠাল ভাঙছে, কাঁঠালগুলো একদম পেকে গিয়েছিল, তাই আম্মু কাঁঠাল ভেঙে রাখছে। আর এটা হচ্ছে আমার মামার বাড়ির কাঁঠাল। সো তারপর সন্ধ্যাবেলা আব্বু, আমার মামাতো ভাইরা, মামারা সবাই গিয়েছিল গরুর হাটে। সেখান থেকে একটা সুন্দর মাশাল্লাহ একটা গরু নিয়ে এসেছে। গরুটা মাশাল্লাহ অনেক সুঠাম দেহের ছিল, আলহামদুলিল্লাহ। আর ঈদের রোজ কোরবানি ঈদের সময় এটাই তো একটা আনন্দ, গরু নিয়ে আসে, গরু দেখতে যায়, গরুকে খাওয়া দাওয়া সব কিছুই আমরা করে থাকি। এই হচ্ছে আমাদের গরু, আলহামদুলিল্লাহ। আগে যখন ছোট ছিলাম তখন আব্বুর সাথে হাটে যেতাম, এখন তো আর সেটা হয়ে ওঠে না, এখন উৎস যায় হাটে। সো যাই হোক, চাঁদ রাতের দিন রাতের বেলা হচ্ছে আমরা আর কি সেমাই বানাবো নানান ধরনের। আম্মু প্রতি বছরই চাঁদ রাতের দিনই তার ফিফটি পার্সেন্ট কাজ আগেই করে রাখে। ঈদের দিন সকালবেলা অনেক ঝামেলা থাকে, তাই আম্মু বলল যে রাতের বেলায় সেমাই টামাই যা আছে সব কাজ আগে সেরে ফেলি। সো আম্মু এখানে হচ্ছে জর্দা সেমাই নারকেল দিয়ে রান্না করছে, আর হচ্ছে আরেকটা দিয়ে ডেকের মধ্যে দুধ জাল দিচ্ছে, সেটা দিয়ে নবাবী সেমাই বানানো হবে, আর হচ্ছে পায়েস। সো আমি এখান থেকে বাদামগুলো কুচি করে রাখলাম ডেকোরেশনের জন্য। আর এদিক দিয়ে আম্মুর অলরেডি দুই ধরনের সেমাই বানানো শেষ, আমি জাস্ট ডেকোরেশন করব। তার মেয়ের জামাই, মেয়েদের জন্য তার অনেক আয়োজন, সব সময় আমার আম্মু অনেক ধরনের আইটেমস করে থাকে, কেউ খাক বা না খাক, কিন্তু সে ছয় সাত ধরনের আইটেম বানাবেই বানাবে। পরে আমরা দশ পনেরো দিন লাগিয়ে এগুলা খেতে থাকি। আর এদিক দিয়ে আব্বু কিছু স্ন্যাক্স নিয়ে এসেছে সন্ধ্যায় আমাদের খাওয়ার জন্য, তো আমরা কিছু স্ন্যাক্স খেয়ে আবার আমরা সেমাই রান্না করতে
আম্মু, এটা কি বানাচ্ছ?
এটা আমি বিয়ে বাড়ির শাহি পায়েস বানাচ্ছি।
চলে গেলাম। আম্মু এখন শাহি পায়েস বানাবে।
এটাতে কি কি দিয়েছো?
এটাতে তোমার পাঁচ কেজি পরিমাণ দুধ, তোমার এক কাপ পোলার চাল, এক কাপ ফিরনি গুঁড়া, তিন পদের বাদাম বাটা, গোলাপ জল, কেওড়া জল, গুঁড়া দুধ, কনডেন্স মিল্ক। এটা কিন্তু চিনির সাথে তৈরি হবে না, এটা শুধু কনডেন্স মিল্ক।
হ্যাঁ, কনডেন্স মিল্কে তো এমনি অনেক চিনি থাকে, মিষ্টি হয়ে যায়।
হ্যাঁ, আমি চিনি দিয়ে কখনো পায়েস তৈরি করি না, আমি কনডেন্স মিল্ক দিই।
কালারটা তো অনেক সুন্দর আসছে, পুরো ক্রিম কালার।
হ্যাঁ, তোমার তো শাহি পায়েস।
হুম, এটা হতে আর কতক্ষণ লাগবে?
আরো আধা ঘন্টা লাগবে।
হুম, এটা স্পেশালি কাদের জন্য বানাচ্ছো?
আমার মেয়ের জামাইদের জন্য।
ওরে বাবা, এত আয়োজন!
হুম, আমার বড় মেয়ের জামাই, ছোট মেয়ের জামাই, আমার মেয়ের আসতেছে, আমার নাতি, আমার ভাই বোন, সবার জন্য আমি বানাচ্ছি।
সবার জন্য। হুম, ভালো।
আমার পায়েসটা সবাই পছন্দ করে।
হ্যাঁ, তোমার হাতের পায়েস তো সেই স্বাদ।
সো এনিওয়ে আমাদের শাহি পায়েস রান্না হয়ে গেল। এটা হচ্ছে আমি ডেকোরেশন করে দিলাম। আমাদের ডেজার্ট আইটেম বলতে গেলে শেষ। আর নবাবী সেমাইটা ভিডিও করতে মনে ছিল না। সো যাই হোক, ঈদের দিন সকালে আম্মু উঠে নুডলস রান্না করলো, কারণ এত মিষ্টি অনেকে খেতে চায় না, সবাই একটু ঝাল ঝালও খেতে পছন্দ করে। তো আম্মু আমার হাজব্যান্ডের জন্য নুডলস বানিয়েছে, বলল অভি তো একটু ঝাল পছন্দ করে, তাহলে ওর জন্য একটু নুডলস রান্না করে দিই। সো আব্বু আর উৎস এখন নামাজ পড়তে চলে যাবে, তারা একটু কোলাকুলি করে নিল। উৎস সারাদিন শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। সো এখন আম্মু দুপুরের রান্না বসিয়ে দিবে, কারণ গরুর গোস্ত যখন চলে আসবে তখন একটা তাড়াহুড়া লেগে যাবে। তাই আম্মু সকাল সকালই রোস্ট রান্না করছে। রোস্ট, তারপর হচ্ছে খিচুড়ি, পোলাও, গরু, অনেক কিছুই রান্না হবে। আম্মুকে বললাম, আম্মু এত আইটেমস করা লাগবে না, রোস্ট আর গরু পোলাও হলেই তো হয়ে যায়। তো আম্মু বললো যে তোমরা পোলাও রোস্ট খেয়েও, আমার তো খিচুড়ি লাগবেই। আর এদিক দিয়ে আম্মু শাহি রোস্ট রান্না করে ফেলছে। আম্মুর রোস্টটা অনেক মজা হয় খেতে। আম্মু একদম ঝোলটাকে একদম মাখা মাখা করে ফেলে বিয়ের বাড়ির মতো। এই হচ্ছে আম্মুর রোস্ট। সো রোস্টটা রান্না হয়ে গেছে, তারপর এখন আম্মু খিচুড়ি বসিয়ে দিবে। এটাও হচ্ছে একটা স্পেশাল খিচুড়ি। এটা ছোটবেলায় আমার নানু রান্না করতো, আমার নানুর থেকে আমার আম্মু শিখেছে। আমার নানু এই খিচুড়ির মধ্যে চার ধরনের ডাল দিত, তারপর হচ্ছে খিচুড়ির চাল, আরও অনেক ধরনের সিক্রেট মশলা আর কি দিয়ে থাকে। আর এদিক থেকে বাংলাদেশের খেলা হচ্ছে, আমার আব্বু হচ্ছে একটা খেলা পাগল মানুষ, সে ঈদের দিনেও খেলা দেখতে বসে গেছে। আর এটা নিয়ে আমার মামারা আব্বুকে অনেক চেতাচ্ছিল, আমার আম্মুও বকাবকি করছিল যে ঈদের দিনও তোমার খেলা দেখতে হয়। সো যাই হোক, এদিক দিয়ে আমার আম্মু খিচুড়ি বসিয়ে দিচ্ছে, একে একে খিচুড়ির মধ্যে সকল ধরনের মশলা দিচ্ছে। প্রথমে পরিমাণ মতো পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুন বাটা, এরপর হচ্ছে তেজপাতা ধুয়ে দিচ্ছে ছয় সাতটার মতো।
তারপর পরিমাণ মতো হচ্ছে মরিচের গুঁড়া দুই চামচের মতো দিয়েছে আম্মু। তারপর হচ্ছে হলুদের গুঁড়া, দেন হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। এটা হচ্ছে খাঁটি সরিষার তেল, আমাদের এখানেই আর কি পাওয়া যায়। আর একটু সয়াবিন তেল আর লবণ দিয়ে দিল। তারপর হচ্ছে এটাকে ভালোভাবে মাখাতে হবে। আম্মু বলে এই খিচুড়িটা তুমি যত মাখাবা এর স্বাদ তত বেশি ভালো লাগবে, কারণ মাখানোর মধ্যেই নাকি অর্ধেক রান্না হয়ে যায়। আমার আম্মুর কথা মতে আসলেই যত আপনি একটা জিনিসকে মাখাবেন ততই সেটার স্বাদ অনেক অতুলনীয় হয়ে যায়। সো যাই হোক, আম্মু পরিমাণ মতো পানি দিয়ে ওটা চুলা বসিয়ে দিয়েছে। আর আর এটা হচ্ছে সিক্রেট মশলা মশলা যেটা আমি আপনাদেরকে বলেছিলাম, এই খিচুড়িতে একটা সিক্রেট মশলা দেওয়া হয়, এটা হচ্ছে শাক বাটা। এই শাক বাটাটা দিলেই আর কি টেস্ট অনেক সুন্দর হয়ে যায়। আর আমার আম্মু এদিক দিয়ে নাড়ছিল আর হলো একটু মজা করছিল, আমিও ফাঁক দিয়ে আম্মুর ভিডিও করে নিলাম। আম্মু বলল এটাকে ভালো মতো নাড়তে হবে, না যত নাড়বা অতই এটা স্বাদ বাড়বে। সো আমার আম্মু বলে যে এটা একটু কাঁচা কাঁচা অবস্থায় খেয়ে দেখো কত মজা লাগে, কারণ আমার নানুও এরকম করতো, যখন একটু হাফ হয়ে যেত তখন সবাই আমরা এটা টেস্ট করতাম। তো আম্মুও বলে যে এখনও এটা পুরোপুরি হয়নি, একটু হাত হাফ সিদ্ধ হয়েছে, কিন্তু এই হাফ সিদ্ধই খেয়ে দেখো কত মজা লাগবে। সো আমি আমার আম্মু একটু ট্রাই করলাম, প্লেটে একটুখানি নিয়ে দুজন একটু খেয়ে টেস্ট করলাম, সত্যি এত মজা লেগেছে। খিচুড়ি রান্না শেষ, এখন আম্মু নামানোর আগ মুহূর্তে ঘি দিয়ে দিবে, ঘি না দিলে তো খিচুড়ি টেস্টই আসবে না। সো এটা হচ্ছে ফাইনাল লুক আমার আম্মুর হাতের স্পেশাল গরম গরম লেটকা খিচুড়ি। আপনারা খেতে চাইলে আমাদের বাসায় চলে আসতে পারেন। এখন হচ্ছে আম্মু পোলাও রান্না করবে। সো একে একে পোলাও অ্যাজ ইউজুয়াল যা যেভাবে রান্না করা হয় আম্মু সেভাবেই রান্না করছে, বাট একটু স্পেশালভাবে একটু বাদাম বাটা দিবে আম্মু। বললো বাদাম বাটা দিলে একটু ডিফারেন্ট লাগবে খেতে আর একটু টেস্টও বাড়বে। সো উৎস আজকে অনেক ভাগদৌড় করছে, অনেক কাজ করছে সকাল থেকে, উঠা নামা সিঁড়ি দিয়ে যাবতীয় যা যা দরকার হয় সব কিছুই উৎস করতেছিল। সে অনেক টায়ার্ড, বলছে আম্মু আমার খুব খিদে পাইছে, আমাকে কিছু খেতে দাও। সে শ্যামাই নুডলস কিচ্ছু খাবে না, শুধু বলছে আমাকে তাহলে আমার কাঁঠাল দাও। আমি ওকে আমার কাঁঠাল দিছি, ও খাইলো। সো খাওয়ার পর সব কিছু রান্না টান্না শেষ আমাদের, শুধু গরুর গোস্তটা রান্না করা বাকি ছিল। তাই আমরা ওয়েট করছিলাম যে গরু কাটা শেষ হলে গোস্তটা আসলে আম্মু গরুটা চড়িয়ে দিবে। গরুর মাংস চলে এসেছে, আম্মু গরুর মাংস বসিয়ে দিল।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, আর স্মেলটা খুব বেশি সুন্দর ছিল, খেতেও অনেক বেশি টেস্টি ছিল। এনিওয়েজ, দুপুরবেলা আমার বোন, তার হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড চলে এসেছে। আর বোনকে বললাম আমাকে একটু মেহেদি দিয়ে দাও, সে আমাকে মেহেদি পরিয়ে দিল। সো এই ছিল আমার আজকে ছোটোখাটো একটা ঈদ ভ্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে তাড়াতাড়ি হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ।